দেখো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি মাটন বিরিয়ানি।
দেখো কি সুন্দর বিরিয়ানি, একদম দোকানের মতো। এ দেখো মাটনের বিরিয়ানি কি সফট, একদম গলে গেছে, অসাধারণ। আলু গলে গেছে, দেখো কি ঝরঝরা। এই যে মাটনের পিস, এই যে আলু নিলাম, দেখো কি সফট, ও আলাদাই খেতে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বিরিয়ানি বানাতে চলে এসেছি। আর এই যে দেখো কড়াইয়ের মধ্যে আজকে বিরিয়ানিটা বানাচ্ছি। তো প্রথমে তো কোনো ইচ্ছেই ছিল না করার, তো কোয়েল বলল মা আজকে বিরিয়ানি খেতে যাব দোকানে। আর আমি কি করলাম, ঘরে অল্প মাটন ছিল সেটাকেই ঝোল করে নিয়ে সেটা দিয়েই রেডিমেড করে একটু বিরিয়ানির মতো করে করে নিচ্ছি। যেভাবে আর কি ঘরোয়া হয় সেইভাবে করেই করে নিচ্ছি। আর ডিম ছিল তো ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। আর এই যে সব কিছুই দিয়ে দিচ্ছি। তো এত সুন্দর হয়েছিল না বিরিয়ানিটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে করেছিলাম। তো এই দেখো আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। আর আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি, তো এটার মধ্যে করে ঢেলে নিচ্ছি পুরো বিরিয়ানিটাকে একসঙ্গে আর কি রেডি করে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে। আর যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু ভয়েস দিয়েছিলাম, মানে নর্মাল ভয়েসই ছিল, কিন্তু পাশে গান হচ্ছে সেই জন্য আমি আবার এক্সট্রা করে বলছি। তো এই যে দেখো ফাইনালি বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আর সবাই খাবে এখন, সেই জন্য বসেও পড়েছে কোয়েল। তো কোয়েলকে আগে দিব, তারপরে আমার বড় বসবে, আর বড় মেয়ে ভিডিও করছে। তো সবাই মিলে একসঙ্গে খাবো আজকে। আর দেখো কতটা করেছি বিরিয়ানি, এটা রাত্রেও খাবো, আবার বেঁচে থাকলে পরে বাসি ওরা খেতে ভালোবাসে, তো সেই জন্য একটু বেশি করেই করেছি। অল্প একটু মাংস দিয়ে দেখো কত সুন্দর একটা ঘরোয়া বিরিয়ানি তৈরি করেছি। আলু ডিম এগুলো দিয়ে দারুণ হয়েছে, যেমন খেতে হয়েছে দেখতেও তেমন সুন্দর হয়েছে। দোকানের থেকে আমার মেয়ে বলছে ভালো হয়েছে, কিন্তু দোকানের বিরিয়ানি আমি খেতে পারি না, বেশি একটু উগ্র লাগে। তো বাড়ির বিরিয়ানিটা না একদম মানে কি বলবো অসাধারণ লাগে। তো এই যে দেখো আমি বেড়ে দিচ্ছি কোয়েলকে। কোয়েল তো বিরিয়ানি খুবই পছন্দ করে, সেই জন্য ওকে আগে দিচ্ছি। আর একটু স্যালাড কেটে নিয়েছি, আর কিছুই করিনি কিন্তু, একদম সাধারণ।
আর ঝটপট একটু টাইমের মধ্যেই রান্নাটা হয়ে গেল। আর এই ঠান্ডার মধ্যে এই রেসিপিটা এত ভালো লাগে, গরম গরম সবাই মিলে বসে খেতে অসাধারণ লাগে। আর দেখো এই যে কি সুন্দর নরম হয়েছে, একদম সফট হয়েছে, আর আলুটাও একদম সুন্দর হয়েছে। এটা কিন্তু নতুন আলু, তবুও বেশ সুন্দর গলে গেছে। সব মিলিয়ে খুবই ভালো হয়েছে। আর এই যে দেখো এখন কোয়েল খাচ্ছে, কোয়েল তো টেস্ট করে করে খাচ্ছে। আর কোয়েলের ভয়েসটাও আমি দিতে পারলাম না, যেহেতু পাশে গান হচ্ছে, সবাই পিকনিক খাচ্ছে, তো সেই গানেরই আওয়াজ। আর এখন ওর বাবাও বসে পড়েছে, তো ওকেও দিচ্ছি। তো খাসির মাংসের বিরিয়ানি করেছি। আর এটা তো খাসির মাংসটা আমরা খুব একটা খাই না, কারণ সবারই অনেক রকম রোগ, তো সেই জন্য আমার বরকে শুধু আলু আর ডিমটাই দিচ্ছি, দু এক পিস মাংস দেবো, তাছাড়া বেশি কিছু দিব না। তো এই যে দেখো কোয়েল খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখন ধীরে ধীরে বেড়ে দিচ্ছি সবাইকেই। অনেকটাই করেছি কিন্তু, এক প্যাকেট চালের বিরিয়ানি করেছি। তো এই যে দেখো সব খেতে বসে গেছে আমার বর, আর খাবে এখন। তো আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি সাজানোর দরকার হয় না, যেহেতু আমি ভিডিও করছি তো ভাবলাম একটুখানি সাজিয়ে দিই। আর স্যালাডটাও কেটে নিয়েছি, স্যালাড দিয়ে বেশি ভালো লাগে, রায়তা দিয়েও ভালো লাগে, কিন্তু এখন ঠান্ডা সেই জন্য রায়তাটা করতে পারলাম না। তো পায়েল ভিডিও করছে, আর পায়েলের সঙ্গে আমি গল্প করছি, আর ভিডিওতে আর কি সব কিছু দিচ্ছি। এই যে দেখো ফাইনালি রেডি করে নিয়েছি, আর খেতেও দিয়ে দিলাম। তো আমার বর বলছে খুবই ভালো হয়েছে, তো সেটাও তোমাদেরকে শোনাতে পারলাম না, আমি আজকে একাই বক বক করে গেলাম। এখন আমি পায়েলকেও বেড়ে দেবো, কারণ গামলার মধ্যে নিয়েছি, আর এখন এতটাই ঠান্ডা পড়েছে একটুতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম ঝটপট করে বেড়ে দিই, আর লাস্টে আমার জন্য আমি নিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে পাশে।